দাবি মানতেই হবে, ছেড়ে দিতে হবে, প্রচণ্ড ভয়ের মধ্যে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চব্বিশ ঘন্টার মধ্যে কোটা সংস্কার আন্দোলনে গ্রেপ্তার ও আটক হওয়া শিক্ষার্থীসহ সবার মুক্তি দাবি করেছেন বিক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধিরা। তারা বলেন, কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে মুক্তি দিলেও শিক্ষার্থীসহ অনেককেই বিচার ছাড়াই পুলিশ হেফাজতে রয়েছেন। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের ছেড়ে দেওয়ার আলটিমেটাম দেওয়া হয়েছিল। বিনা বিচারে তাদের আটক রাখা হয়েছিল। বলা হয়েছিল আদালত বললে পরে ছাড়া হবে। এটা একটা অপরিস্থিতির সৃষ্টি করেছে। আমরা শুনেছি কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের ছেড়ে দিয়েছে, তাদের মুক্তি হয়েছে, এতে আমরা খুশি। কিন্তু এখনও অনেক ছাত্র, শিক্ষক ও সাধারণ জনগণ বিনা বিচারে আটক আছে, সেজন্য আমরা সন্তুষ্ট নই। তিনি বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা ও ঢাকার বাইরে যে যেখানে বিনা বিচারে আটক আছে তাদের সবাইকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। এটা আমাদের প্রধান দাবি। দ্বিতীয় দাবি, এই আন্দোলনে এ পর্যন্ত যেভাবে দেশের নিরাপরাধ মানুষ মারা গেছেন তাদের সকলের বিচার করতে হবে। এই বিচারের জন্য জাতিসংঘের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে যুক্ত করতে হবে। স্কুল কলেজ খুলে দিতে হবে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সেখান থেকে সরিয়ে দিতে হবে। দেশে ইন্টারনেটের অবাধ সুষ্ঠু ব্যবস্থা করতে হবে। দেশে আইন সুরক্ষার পরিবেশ দ্রুত সৃষ্টি না হলে এটা বাংলাদেশের জন্য বড় সমস্যা। তিনি আরও বলেন, আপনারা বলছেন এই ঘটনার ফলে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। দেশের ভাবমূর্তি নষ্ট হয়নি, ভাবমূর্তি নষ্ট হয়েছে সরকারের। আমার ট্যাক্সের টাকায় বন্দুক কেনা হয়েছে, আমার ট্যাক্সের টাকায় গুলি কেনা হয়েছে। আমার ট্যাক্সের টাকায় কেনা গুলি ও বন্দুক দিয়ে মানুষ মারার জন্য বাংলাদেশের স্বাধীন হয়নি। এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, হত্যার তদন্ত জাতিসংঘের অধীনে করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া এবং ইন্টারনেট পুরোপুরি চালু করার উপর জোর দেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল বলেন, স্পষ্টভাবে বলতে চাই, আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা চাই যারা এই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছে তাদের আইনের আওতায় আনা হোক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইখতারুজ্জামান আইন প্রয়োগকারী সংস্থাসহ সরকারি সংস্থাগুলোর বিরুদ্ধে মিথ্যা ও জালিয়াতির মাধ্যমে সরকারকে সুরক্ষা দেওয়ার অভিযোগ আনেন। রংপুরে আবু সাইদ হত্যার ঘটনায় ষোলো বছর বয়সী এক কিশোরকে আটক করার বিষয়টি তুলে ধরেন মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনাম।
হ্যালো ভিউয়ার, তবে যে যাই বলুক না কেন পরিস্থিতি কিন্তু দিন দিন ঘোলাটে হয়েছে। আজও ঢাকার বিভিন্ন স্থানে এবং ঢাকা শহর, চট্টগ্রাম শহর, বিভিন্ন জেলায়, বিভিন্ন জেলা শহরে অনেক সংগ্রাম, মিছিল, মিটিং এবং আন্দোলন হচ্ছে। তবে এটি কোনো ভালো ইঙ্গিত দিচ্ছে না। পরিস্থিতি কিন্তু দিন দিন ঘোলাটে হচ্ছে। তবে আমরা চাই দ্রুত এর একটা সুরক্ষা হোক, দ্রুত এই আন্দোলন এবং পরিস্থিতির একটা মীমাংসা হোক। কারণ এভাবে সংঘাত, হরতাল, অবরোধ চলতে থাকলে দেশের সাধারণ মানুষের অনেক কষ্ট হয়। কারণ ঢাকা থেকে কিংবা ঢাকা, চট্টগ্রাম সহ যেই জেলাগুলোতে বেশি মানুষ বাস করে, ঢাকার বাইরে থেকে কিন্তু অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস আসে, কিন্তু সেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু হরতাল অবরোধের কারণে আসতে পারে না। ফলে কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অনেক বেড়ে যায় এবং সাধারণ মানুষের অনেক অসুবিধা হয়। সেজন্য আমরা চাচ্ছি পরিস্থিতি যাতে আর ঘোলাটে না হয় এবং এর একটি সুষ্ঠু সমাধান যাতে হয়। এজন্য কিন্তু সরকারকে এই বিষয়ের প্রতি খুবই মনোযোগ দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।